মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের গোটা জীবনকে, দুনিয়াবী জীবনকে তিন ভাগে ভাগ করেছেন: অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এই তিনটা কালে আমাদের পুরো ইহকাল বিভক্ত। তিন কালে ইহকাল কি বিভক্ত। অতীত যেটা চলে গেছে, ভবিষ্যৎ যেটা আসবে, বর্তমান যেটা আছে। ভাষাবিজ্ঞানীদের পরিভাষায় বর্তমান সময়ের মেয়াদকাল কদ্দুর? বর্তমান সময়ের মেয়াদ হল 3 পয়েন্ট। কাগজের মধ্যে আলপিন রেখে দিলে যেই পরিমাণ জায়গা মারে, এই জায়গাটা হলো বর্তমান। বলেন, বর্তমান সময়ের মেয়াদ কদ্দুর? এটা কদ্দুর মোট। এটার দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা নাই। দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, গভীরতা নাই, তল আরো জমক নাই। এটাকে আমাদের ভাষায় বলে জাররা। আমাদের ভাষায় কি বলে? কিতাবের ভাষায় বলে জাররা, কোরআনের ভাষায় ওটাকে বলে জাররা। এটার তল আরো জমক নাই, দৈর্ঘ্য, প্রস্থ, গভীরতা নাই। তাহলে আমাদের অতীত চলে গেছে, বর্তমানের অবস্থা হইল জাররা, অণু অণু। আর ভবিষ্যতের অবস্থা হলো জানা নাই। ভবিষ্যতের অবস্থা কি? আচ্ছা, আপনার ভবিষ্যৎ কত বছর, কত মাস, কত দিন, আচ্ছা কত ঘন্টা, আচ্ছা কত সেকেন্ড? আপনি বলেন তো দেখি, বর্তমান আর ভবিষ্যতের মধ্যে আসলে বর্তমান বেশি না ভবিষ্যৎ বেশি? ভবিষ্যৎ বেশি, বর্তমান বেশি। আর বর্তমানটা কদ্দূর, তো ভবিষ্যৎ কদ্দূর? আর অতীত কদ্দূর? যার যত গেছে, যার যত গেছে। তাইলে আমাদের অতীত ফিরিয়ে আনার ব্যবস্থা নাই, ভবিষ্যতের নিশ্চয়তা নাই। তাহলে আমার মূল হায়াত কোনটা?
বলে না, বর্তমান। আমার মূল হায়াত কোনটা? বর্তমান। যেমন ধরেন আমি সরেয়া বলে ফেলেছি, অতীত হয়ে গেছে। মি এখনো বলি নাই, ভবিষ্যৎ রয়ে গেছে। এই দুটোর মধ্যখানে যে জায়গাটা, এটার নাম বর্তমান। এটার নাম কি? তাহলে বর্তমান কত অল্প। তাহলে অতীত জানা নাই, অতীত ফিরে আসার ব্যবস্থা নাই, ভবিষ্যৎ জানা নাই, আমার মূল লাইফের অংশ কদ্দূর? হ্যাঁ, এই জাররাটা যার দামি, প্রতিটা জাররা যার দামি, তার গোটা অতীত দামি। কি ভাই? প্রতিটা জাররা যার দামি, বলেন, তার গোটা অতীত দামি। আর অতীতের ভিত্তিতে আমার কবর, হাসর, পুলসিরাত রচিত হবে। অতীতের ভিত্তিতে আমার কি সামনে যত ঘাটি আছে সব ঘাটি আমার সুন্দর হবে কিসের ভিত্তিতে? অতীতের ভিত্তিতে। অতীত কোনটা সেটা কি ঠিক করার কোনো ব্যবস্থা আছে? তাহলে এবার বলুন তো দেখি, যার প্রতিটা বর্তমান দামি তার গোটা জীবন দামি। কি বলছি বলেন? যার ইমাম সাহেব আসেন, যার প্রতিটা বর্তমান দামি তার গোটা জীবন দামি। যার প্রতিটা বর্তমান দামি তার গোটা জীবন কি? তার গোটা জীবন দামি। এখন প্রতিটা বর্তমান, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা বর্তমান, প্রতিটা সেকেন্ড হলো বর্তমান। এই সেকেন্ড, এটার নাম হলো বর্তমান। প্রতিটা বর্তমান আমার কিভাবে দামি হবে? প্রতিটা বর্তমানে কিন্তু আমার উপরে নামাজ অসম্ভব, প্রতিটা বর্তমানে আমি যাকাত দেওয়া অসম্ভব, প্রতিটা বর্তমানে আমি হজ করা অসম্ভব, প্রতিটা বর্তমানে আমি জেহাদ করা অসম্ভব। তাহলে প্রতিটা বর্তমানকে যদি আমি দামি বানাই, আমার গোটা ভবিষ্যৎ দামি, গোটা অতীত দামি, কবর হাসর মিজান দামি। কিন্তু প্রতিটা বর্তমানে কিন্তু নামাজ অসম্ভব। প্রতিটা বর্তমানে হাজারো ইবাদত আছে, প্রতিটা বর্তমানে অসম্ভব। ফরায়েজ, হাজারো ফরায়েজ প্রতিটা বর্তমানে অসম্ভব।
ওয়াজিবাত প্রতিটা বর্তমানে অসম্ভব। তাইলে বোঝা গেছে, অথচ আমি প্রতিটা বর্তমানকে দামি বানাতে চাই, প্রতিটা বর্তমানকে, প্রতিটা প্রেজেন্ট, প্রতিটা প্রেজেন্ট টেন্সকে, প্রেজেন্ট কালকে, প্রতিটা বর্তমানকে যদি আমি দামি বানাতে চাই, তাহলে আমার এমন কিছু কাজ করা লাগবে যেই কাজ দ্বারা আমার প্রতিটা সেকেন্ড দামি হবে। বলেন কি দ্বারা? যেই কাজ দ্বারা আমার প্রতিটা সেকেন্ড কি হবে? আমি ঘুমাবো কিন্তু আমার প্রতিটা সেকেন্ড দামি। সুবহানাল্লাহ বলে। আমি বাথরুমে ঢুকবো, আমার সেকেন্ড কিন্তু দামি। আমি গোসলে করবো, পানির নিচে গোসল করতে ডুব দিছি, লেকিন আমার সেকেন্ড দামি। আমি ব্যবসায়, আমার কিন্তু সেকেন্ড দামি। আর প্রতিটা সেকেন্ড যদি আমি দামি না বানাই, তা আমার 70 বছরের জীবন, আমার স্যারের বয়স 76 বছর, আলহামদুলিল্লাহ, স্যার হায়াতের মধ্যে আরো বরকত দান করেন। প্রতিটা বর্তমানকে যদি আমি দামি না বানাই, তা আমার এই 70 বছরের সামনের জীবন যে কোটি কোটি বছর রয়ে গেছে, সেটাকে আমি দামি বানাবো কিভাবে? কারণ সেটা তো দিন, ঘন্টা, বছর, যুগ, শত বছর, হাজার বছর, লক্ষ বছর, এই দিনগুলোর, আজকের দিনগুলোর প্রতিটা সেকেন্ডের হিসাবে দেয়া হবে। জাযাম বিমা কানু ইয়ামালুন। তোমার পুরা কবর, হাসর, মিজান, ফুলসিরাত আর জান্নাতের কোটি কোটি বছর, তোমার এই 70 বছরের প্রতিটা বর্তমানের প্রাপ্তি। সুবহানাল্লাহ বলেন। জাযাম বিমা কানু, কি তরজমা করবেন এটা মনে আজমল? আমার 70 বছরের জীবনের নাবালেগ অবস্থায় গেছে আমার 18 বছর, বাকি 18 থেকে বাদ দিলে বাকি যে 52 বছর রইল, কি বাকি যে 50 বছর থাকলো, এই 50 বছর প্রতি বছর সমান সমান 365 দিন, 365 ইন্টু 24 সমান সমান এত ঘন্টা, ইন্টু 60 সমান সমান এত মিনিট, ইন্টু 60 সমান সমান এত সেকেন্ড। আপনি মোবাইলে একটা অ্যাপস আছে, আপনি যদি ওই অ্যাপসে আপনার নাম লেখেন, নাম লিখে আপনার বার্থ ডেটটা ওখানে ঢুকান, এবার ক্লিক করলে আপনার জীবনের সেকেন্ডের সংখ্যা সে জবাব দিবে। এবার আপনার মোবাইল যদি সারিয়াল হিসাব হয়, এত দ্রুত হিসাব করতে পারে, বলুন তো আমার রব যিনি নিজের নাম রেখেছেন আল্লাহু সারিআল হিসাব, আমি তোমার জীবনে দ্রুত হিসাব করনেওয়ালা, আমার রব কত পারবেন? কি ভাই, আমার মোবাইলে কি দিতে পারে? আমার সেকেন্ডের কি দিতে পারে? আমার সেকেন্ডের হিসাব দিতে পারে। সেকেন্ডের হিসাব দিতে গিয়ে তার স্ক্রিন শর্ট হয়ে যাবে, তার স্ক্রিনে আর জায়গা হবে না। তো সে সব তখন পাওয়ার বসাবে, সে তখন কি বসাবে? পাওয়ার বসাবে। আচ্ছা, এবার বলুন তো দেখি, এখন যদি রব্বে করিম আমার এক সেকেন্ড সমান সমান 1 কোটি বছরের জান্নাত দেয়, সুবহানাল্লাহ বলেন, কি বলছি বলেন? এক দুনিয়ার জীবনের নাবালেগ অবস্থায় 20 বছর চলে গেছে, আর 50 বছর ইন্টু দিন ইন্টু এবার মাস ইন্টু আরে ঘন্টা সেকেন্ড, সবটা আপনার মোবাইলে তো এক সেকেন্ডের আগে চলে আসছে। এবার রব এক সেকেন্ড সমান সমান 1 কোটি বছরের জান্নাত। আচ্ছা, এবার জান্নাতে আপনি খুশি হবেন না বেজার হবেন যদি হাসরের ময়দানে এক সেকেন্ড সমান সমান 1 কোটি বছরের জান্নাত দেয়? খুশি হবেন? খুশি হবেন। হ্যাঁ, আপনি বলবেন যদি এক সেকেন্ড সমান সমান 1 কোটি বছরের জান্নাত দেয়, নিচে কিন্তু বছর চলে আসছে, এবার কত বছরের জান্নাত আপনার যাজায় আমল, আপনার আমলের যাজা, আপনার আমলের বিনিময় কত বছরের জান্নাত, এটা কিন্তু সাথে সাথে চলে আসছে। এখন আপনি বলবেন হায়, এরপরে আমার কি হবে? কি বলবেন বলেন? এবার বলুন তো দেখি আপনি কত বছর দিলে খুশি হবেন? এবার যদি বলে 10, 10, 100 কোটি বছর, আপনি কি বলবেন? এরপরে কি হবে? যদি বলে 1000 কোটি বছর, বলেন আপনি কি বলবেন? হ্যাঁ, এরপরে কি হবে?
নির্দিষ্ট হয়ে যায়।
সময় তো নির্দিষ্ট হয়ে যায়, এটা তো শেষ হয়ে যাবে। তা জাযাম বিমা কানু ইয়ামালুন, এটা তো শেষ হয়ে যাবে। এরপর আমার কি হবে আল্লাহ, এরপর আমার কি হবে? আচ্ছা, এবার ধরুন মাশাআল্লাহ, এবার ধরুন আপনাকে দিল 100 কোটি বছর, লেকিন আপনার বন্ধুকে দিল 1000 কোটি বছর, আপনি তখন কি করবেন? ইন্না লিল্লাহ, আমি কই হ্যাঁ কই, কি দুজন একসাথে লাইনে দাঁড়াইলেন রিলিফের লেগা, আপনারা দিছে 10 কিলো, এরা দিছে 100 কিলো, আপনার কাছে কেমন লাগবে? হ্যাঁ, দুজনে এক। আমরা দারুল দেওবন্দে একটা সিস্টেম ছিল, যারা এমদাদি খানা খাইতো তাদেরকে ভাত তরকারি দিত, যারা আরেকটু ভিআইপি তাদেরকে গোশত আর ভাত দিত, আরও ভিআইপি বিরিয়ানি দিত। আরেক দল আছে শুধু রুটি, ওই বেচারার সামনে ওই বেচারা রুটি আর গোশত লইয়া যায়, আর এই বেচারা শুধু রুটি লইয়া আয়া পড়ে। আচ্ছা, দৃশ্যটা কিরকম?
মন খারাপ না? কিন্তু এই মন খারাপের বরকতে কি হয়, এই ছেলেটা শুধুই পড়ে কি লিগা, আগামী পরীক্ষায় যেন সে তরকারি পায়, আগামী পরীক্ষায় সে কি পায়। এখন হাসরের ময়দানে যদি এমন হয়, একজনে পায়ে গেল এক মিনিট সমান সমান 1000 কোটি বছর, আরেকজনে পায়ে গেল, আপনি পাইলেন শুধু 10 বছর, এবার কেমন হবে? তাইলে বোঝা গেছে, দেখেন বোঝা গেছে হাসরের ময়দানে আমার আমলের যা যা এক সেকেন্ড সমান সমান 1000 কোটি বছর দিলেও আমি পরিতৃপ্ত হব না, যতক্ষণ না রব এটা না বলে তুমি ঘাবড়ে গেছ, যাও যাও, এটা তোমার প্রাপ্তি, বাকি আমি যতদিন আছি ততদিন তুমি থাকবা, এটা আমার ফজল, এটা আমার কি, ওটা জাযাআম বিমা কানু ইয়ামালুন, এটা তোমাকে গনে গনে তোমার আমলের বিনিময় দিলাম, আর বাকিটা আমার ফজলের গোডাউন থেকে আমি তোমাকে থ্রোক দিয়ে দিলাম, যাও, তোমাকে আমি যেটা দিলাম এটা কখনো আর ছিনিয়ে নেব না। এবার বলুন তো দেখি, যুবকরা বলেন, ওলামা একরাম বলেন, আসলে আমাদের হায়াতের জীবনের, আমাদের এই এবারের জীবনের প্রতিটা দিনের দাম কত?